সালাম সালাম হাজারো সালাম, এবার আমরা বিদায় নিলাম, এবার আমি বিদায় নিলাম। জীবনের মতো আমরা যাইনি চলে, জীবনের মতো আমরা যাইনি চলে, আসবো ফিরে আবার কথা দিলাম। সালাম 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 হাজারো সালাম। হাসো মোর মা বাবা আর সুখে থাকো, ছেলেদের দেখো আর মন ভরে রাখো। চাইনি তোমাদের কাছে আমি কিছু না চাই, তোমাদের কাছে শুধু আমি দোয়া চাই, তোমাদের কাছে শুধু আমি দোয়া চাই। তাও যদি না পারো দিতে, বলো তবে আমি কি পেলাম? সালাম সালাম সালাম, এবার আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।